Welcome সবাইকে আরেকটি লেসনে। তো আজকে আমরা এই শপিফাই ড্যাশবোর্ড সম্পর্কে জানব। তো শপিফাই ড্যাশবোর্ড লগ ইন করার পরে আপনি আপনার অনলাইন স্টোরের সম্পূর্ণ কন্ট্রোল অথবা পুরোপুরি কন্ট্রোল প্যানেল যেটা আমরা বলি সেটা দেখতে পাবেন। এটা হচ্ছে সেই কন্ট্রোল প্যানেলটা। এখানে প্রত্যেকটি সেকশন ব্যবসার পরিচালনার জন্য বিশেষ ভূমিকা রাখে। হ্যাঁ, আমরা যেহেতু বিজনেস করব, তো এই শপিফাই আমাদের জন্য এমন একটি প্যানেল সেট করে রেখেছে যেখান থেকে আমরা আমাদের ফুল যে বিজনেসটা সেটা আমরা হ্যান্ডেল করতে পারি অথবা কন্ট্রোল করতে পারি। হ্যাঁ, তো প্রথমে আমরা হোমের সাথে পরিচিত হই। এখানে আপনি স্টোরের ধরেন সারাংশটা দেখতে পারবেন। হ্যাঁ, যেমন সাম্প্রতিক অর্ডার, বিক্রয়, পারফরমেন্স, তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো আপডেট থাকলে এইখানে দেওয়া হয়। হ্যাঁ, এখান থেকে ধরেন কোনো শপিফাইতে দেখা যাবে মাঝে মাঝে কোনো টিপস ট্রিক্স এগুলো শেয়ার করা থাকে। ওপর দিকে একটা নোটিফিকেশান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এইখানে ওরা মাঝে মাঝে নোটিফিকেশান দিবে আপনার স্টোর অনুযায়ী বা বিভিন্ন প্রমোটেড বা জিনিসপাতি নিয়ে। তো যাই হোক, আমরা হোমটা চুজ করব। এরপর হচ্ছে সেকেন্ড যেটা আমরা অর্ডার্স দেখতে পাচ্ছি। তো এইখানে এই সেকশন আপনি কাস্টমারদের আপনার সব ধরনের অর্ডার দেখতে পারবেন। হ্যাঁ, কে কয়টা প্রোডাক্ট পারচেস করলো, কোন প্রোডাক্টটা অর্ডার করলো, অর্ডার আইডি, সব কিছু এই অর্ডার আন্ডারে আপনারা দেখতে পারবেন। ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে আপনারা কয়টা অর্ডার আছে সেই জিনিসগুলো দেখা যায়। হ্যাঁ, এখান থেকে ধরেন আপনি অর্ডার প্রসেস করা, ইনভয়েস পাঠানো বা ট্র্যাকিং নাম্বারগুলো আপডেট করা, অর্ডার ফুলফিল করা, যে আপনি অর্ডারটা তাকে ডেলিভারি করেছেন সেটা আপনি অর্ডারটা ফুলফিল এখান থেকে করতে পারেন। আপনি চাইলে কাস্টমভাবে আপনি অর্ডারও ক্রিয়েট করতে পারেন। ওকে, এরপর হচ্ছে আমরা যদি প্রোডাক্টে আসি, প্রোডাক্টটাতে গেলে এইখানে আমরা আমাদের স্টোরের জন্য প্রোডাক্ট আপলোড করতে পারবো বা অ্যাড করতে পারবো। হ্যাঁ, যদি অ্যাড ক্লিক করি, ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখবেন যে আমাদের প্রোডাক্ট অ্যাডের জন্য অপশন দিবে। কালেকশন, আমরা যদি আমাদের প্রোডাক্টে কোনো কালেকশন বা ক্যাটাগরি থাকে সেই জিনিসটা আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারি। ইনভেন্টরি আমরা দেখতে পারবো আমাদের স্টোরের ইনভেন্টরিগুলো কীরকম, পারচেস অর্ডার দেখতে পারবো, ট্রান্সফার গিফট কার্ড চাইলে অ্যাড করতে পারবো। তো এরপর হচ্ছে কাস্টমারের যে অপশনটা, আমরা যদি এখানে ক্লিক করি, কাস্টমার এই সেকশনে আপনার স্টোরের সকল ক্রেতার তথ্য পাওয়া যাবে। হ্যাঁ, আপনার কোন কাস্টমার কে কি পারচেস করলো, তার ইমেল কি, সেই জিনিসগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। হ্যাঁ, কে মানে কখন অর্ডার করলো, তাদের অর্ডার হিস্ট্রি, লোকেশন, ইমেল, এই যাবতীয় সমস্ত কিছু আপনারা এখান থেকে দেখতে পাবেন। সেগমেন্ট এবং ক্যাম্পেনের মাধ্যমে আপনারা তাদেরকে ক্যাম্পেন চালাতে পারবেন। তো ওই জিনিসটা যাওয়া দরকার নেই। এরপর হচ্ছে আমরা যদি সরাসরি মার্কেটিংটাতে যদি যাই, এইখান থেকে একই প্রসেস আপনারা মার্কেটিং অপশনটা দেখতে পারবেন যে আপনার যে ডেটাটা আসলে টোটাল কয়টা সেল হলো, হ্যাঁ, অনলাইন স্টোরের সিজনটা দেখতে পারবেন। তো এইখানে মোটামুটি একটা জিনিস দেওয়া আছে।
ডিসকাউন্টে আমরা যদি আসি, আমরা আমাদের প্রোডাক্টের জন্য যদি কোনো ডিসকাউন্ট ক্রিয়েট করতে চাই, সাপোজ ধরেন কেউ প্রথম প্রোডাক্টটা পারচেস করলে 10% ডিসকাউন্ট পাবে, সেই ডিসকাউন্ট এখান থেকে ক্রিয়েট করতে পারি। কন্টেন্টের এখানে যদি আসি, এখানে মেটা অবজেক্ট নামে একটা অপশন দেওয়া আছে, তার নিচে, তো এটা একটু অ্যাডভান্স, আমরা এগুলো পরে দেখব, এগুলো বিভিন্ন ফিচার অ্যাড করার জন্য ব্যবহার করে। ফাইলসের এখানে যদি আসি, ফাইলের মানে হচ্ছে আপনার প্রোডাক্টের যে ইমেজ থাকবে, আপনার স্টোরের জন্য যে ব্যানার থাকবে, সেগুলি এইখানে আপলোড করতে পারেন বা এইখান থেকে আসলে দেখতে পাবেন। হ্যাঁ, কী ধরনের ফাইল, ইমেজ, ভিডিও, কোনো ধরনের লিঙ্ক থাকলে সেই এইখানে এগুলো থাকবে। তারপর হচ্ছে মেনুস, আমরা যদি আমাদের স্টোরের মেনুগুলো সাজাতে চাই অথবা পৃষ্ঠাগুলি, হোম, ক্যাটালগ, লাইক এরকম। আশা করি এই জিনিসগুলো আমরা যখন কাজ করব আস্তে আস্তে শিখব। ব্লগ পোস্ট, আমাদের স্টোরের কোনো প্রোডাক্টের জন্য বা কোনো নিউজ টাইপের যদি আমরা ব্লগ পোস্ট লিখি তো সেই জিনিসগুলো আমরা দেখতে পাবো। স্টেপ বাই স্টেপ আমরা দেখবো আসলে ব্লগ কীভাবে ক্রিয়েট করে। মার্কেটটা দেখালাম, যেটা আপনি সেই একই প্রসেস, এই হচ্ছে আমার মার্কেটটা। এরপর হচ্ছে অ্যানালাইটিক্স, এইখানে আপনি আপনার স্টোরে বিক্রয়ের রিপোর্ট, হ্যাঁ, বিক্রয়ের রিপোর্ট, ট্রাফিক সোর্স, তারপর হচ্ছে রেট, বেস্ট পারফর্মিং প্রোডাক্টস ইত্যাদি, ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার ধরেন সমস্ত কিছু আসলে এখানে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এই অ্যানালাইটিক্সটা খুব জনপ্রিয় এবং এটা আপনাকে মানে আপনি বুঝতে পারবেন যে বর্তমানে আপনার স্টোরটা আসলে অ্যানালাইটিক্সটা আসলে কীরকম। হ্যাঁ, রিপোর্টসের এখানে আসলে আপনি রিপোর্টগুলি দেখতে পারবেন, লাইভ ভিউ, বর্তমানে আপনার স্টোরে কতজন ভিউয়ার্স আছে রাইট now সেগুলো দেখতে পারবেন। ওকে, তো শপিফাই কন্ট্রোল প্যানেলের এই হচ্ছে প্রথম একটা পার্ট। এরপর হচ্ছে আমরা যদি সেলস চ্যানেল দেখি, এখানে জাস্ট সিম্পলি ক্লিক করলে আপনি দেখতে পাবেন অনলাইন স্টোর বলা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের অনলাইন স্টোরটা। আমরা যদি অনলাইন স্টোরে ক্লিক করি, এটা হচ্ছে আমাদের সেলসের জন্য। হ্যাঁ, আমরা কি সেল করব, আমাদের থিমস কি থাকবে, আমাদের পেজ কয়টা হবে, আমাদের প্রিফারেন্স, আমাদের কিছু সেটিংস বিষয়গুলি। তো প্রথমটা হচ্ছে থিম, এইটা ছিল ডিফল্ট, আমরা যখন স্টোর ক্রিয়েট করেছিলাম ডিফল্ট একটা থিম এখানে দেওয়া। ওকে, আচ্ছা, থিমস কি সেটা, এবং আমাদের থিমসটাকে আমরা যদি কাস্টমাইজ করতে চাই সেটা এখান থেকে করতে পারবো। আমরা যদি নতুন কোনো একটা থিম অ্যাড করতে চাই সেটাও আমরা করতে পারি।
তো পেজেসের মাধ্যমে আমরা চাইলে পেজ ক্রিয়েট করতে পারি, নতুন নতুন পেজ আমাদের জন্য। যেমন এখানে কন্ট্যাক্ট দেওয়া আছে, আমরা চাইলে অ্যাবাউট আস নামে নতুন একটা পেজ এখান থেকে ক্রিয়েট করতে পারি। হ্যাঁ, ক্রিয়েট করে সেটা আমাদের এখানে আমাদের স্টোরে শো করাতে পারি। প্রিফারেন্সটা কি, এখানে আমি আমাদের যে স্টোরের যে পাসওয়ার্ড আমরা যেহেতু পার্টনার ব্যবহার করতেছি তো সেজন্য পাসওয়ার্ডটা দেখাচ্ছে, এবং আমরা গুগলে আমাদের স্টোরটা কীরকম দেখাবে সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। হ্যাঁ, আমাদের কান্ট্রির রিজনগুলো শো করবে কিনা সেটা চাচ্ছি। ল্যাঙ্গুয়েজটা চাইলে আমরা অন অফ করতে পারি। তো থাকলো এই পার্টটা। এরপর হচ্ছে থার্ড যে পার্টটা সেটা হচ্ছে অ্যাপস। প্রথম পার্টটা গেল এতটুকু সেলস চ্যানেল, এরপর হচ্ছে অ্যাপস। অ্যাপস হচ্ছে ধরেন শপিফাইয়ের অ্যাপস থেকে আপনি বিভিন্ন ফিচার বাড়ানোর জন্য অ্যাপ ইনস্টল করতে পারেন, যেমন ধরেন product review, chat support, print on demand, drop shipping. আমরা যে ড্রপ শিপিংটা করব, হ্যাঁ, এই স্টোরের আন্ডারে, তো সেটার জন্য আমাদের অবশ্যই অ্যাপসের প্রয়োজন ইন্টিগ্রেট করার, আমাদের এই স্টোরের সাথে ড্রপ শিপিংগুলি ইন্টিগ্রেট করা, হ্যাঁ, সেগুলো ইউজ করার জন্য অ্যাপস প্রয়োজন হয়, সেটা আমরা এইখান থেকে হ্যান্ডেল করতে পারি। সবশেষে আমি যদি বলি যে আমরা সেটিংসে যদি আসি, এইখানে আমরা আমাদের স্টোরের কমপ্লিট সেটিংস প্যানেলটা দেখতে পারবো। যেমন জেনারেলে আমরা স্টোরে কি নাম দিয়েছিলাম, দেখেন এটা চাইলে আমরা চেঞ্জ করতে পারি, কোনো সমস্যা নেই। আমরা জিমেলটা চাইলে চেঞ্জ করতে পারি, চাইলে আমরা এখানে একটা স্টোরে একটা ফোন নম্বর অ্যাড করতে পারি। এরপর হচ্ছে প্ল্যান দেখাচ্ছে আমাদের বর্তমানে স্টোরের প্ল্যানটাকে আমরা হচ্ছে কাস্টম প্ল্যানে আছি। আমরা যদি চেঞ্জ প্ল্যানে যাই, ক্লিক করি, দেখেন সরাসরি বলতেছে যে $19 লাগবে, হ্যাঁ, বেসিক প্ল্যানটা আপনাকে নেওয়ার জন্য। তো ক্লিক করলে আপনি প্ল্যানটা যদি নেন সেক্ষেত্রে আপনার স্টোরটা লাইভ হয়ে যাবে। সেটিংসে আমরা আবার গেলাম, এরপর হচ্ছে বিলিং অপশনটা দেখতে পাবো আমরা। ধরেন কোনো পেমেন্ট আমরা অ্যাড করেছি কিনা, পেপাল অথবা ভিসা, সেটা আমরা দেখতে পারবো। এরপর হচ্ছে আমরা ধরেন পেমেন্টস আমাদের অপশন, কাস্টমার অ্যাকাউন্ট, লোকেশন, হ্যাঁ, অ্যাপস অ্যান্ড সেলস চ্যানেল। সবশেষে আরেকটা জিনিস দেখাই যেটা হচ্ছে জরুরি। আমরা কখনো যদি আমাদের ডোমেনটা চেঞ্জ করতে চাই, যেমন আমার স্টোরের এই হচ্ছে ডোমেনটা, হ্যাঁ, এরকম। তো ডোমেনের এখানে ক্লিক করলে change to new my shopify.com domain, আমরা ডোমেনটা চেঞ্জ করতে পারি। শপিফাই থেকে ডিরেক্ট আমরা ডোমেন একটা কিনতে পারি, ধরেন এই পেট শপ ওয়ান নামে। কিভাবে ডোমেন পারচেস করব আমরা সেই জিনিসটা অবশ্যই দেখাবো। কানেক্ট এক্সিস্টিং ডোমেন, আমরা বাহির কোনো হোস্ট প্যানেল থেকে ডোমেন কিনে কীভাবে এটা কানেক্ট করে সেই জিনিসটাও দেখব। তো এই চারটা ভাগে শপিফাই ড্যাশবোর্ডটা আসলে সাজানো একজন স্টোর ওনারের জন্য। আশা করি আপনারা যদি ভিডিওটা দেখেন তো কমপ্লিটলি ড্যাশবোর্ডটা সম্পর্কে জানতে পারবেন। নেক্সট ভিডিও থেকে আমরা সরাসরি আমাদের স্টোরের ক্রিয়েশনে চলে যাব।